আসসালামু আলাইকুম। Set Function অধ্যায়ের নতুন একটি অঙ্ক। এ কাপ বি এর মান কত? এর মান দেওয়া আছে টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি হলে এ কাপ বি এর মান কত সেটা বের করতে হবে। তাহলে এর মান আমরা কত জানি? এর মান সেট প্রকাশ করতে হয়, সেট প্রকাশ করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। টু এর মান টু থ্রি ফোর, কাপ চিহ্ন আছে এখানে দিলাম কাপ চিহ্ন। বির মান, বির মান ওয়ান টু এ মান দিলাম আমরা। তারপর এখানে কাপ চিহ্ন দ্বারা কি বোঝায়? কাপ চিহ্ন দ্বারা বোঝায় যে সব, অর্থাৎ এই দুইটা উপাদানের মধ্যে সবগুলোই যাবে। তাহলে ধারাবাহিকভাবে সব কটা উপাদান আমাদের লিখতে হবে। ওয়ান টু থ্রি ফোর, তারপরে এ আছে। এখানে দেখতে হবে আমাদের যে সব কটা উপাদান গেছে কিনা, সব কটা সংখ্যা এখানে গেছে কিনা। এখানে আছে তিনটে সংখ্যা, এখানে আছে তিনটে সংখ্যা, টোটালি ছয়টা। দেখো তো এখানে কয়টা সংখ্যা টোটালি আসছে পাঁচটা, কারণ এখানে টু আর এখানে টু সেম, অতএব একটা টু লিখতে হবে, ডবল মান লেখা যাবে না, যে কোনো একটা মান লিখতে হবে। অতএব এ কাপ বি এর মান হলো one two three four A. A cap C এর মান কত? এ ক্যাপ সি অর্থাৎ ক্যাপ চিহ্ন দ্বারা কি বোঝায়? ক্যাপ চিহ্ন দ্বারা বোঝায় যে মিল। তাহলে এর মান কত? টু থ্রি ফোর, ক্যাপ চিহ্ন দিলাম। সির মান, সির মান কত? টু এ বি। এই ক্যাপ চিহ্ন দ্বারা বোঝায় মিল, অর্থাৎ এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো আমরা, দুইটা উপাদান এখানে এর এর মান দেওয়া আছে, তারপরে সির মান দেওয়া আছে, এই দুইটা উপাদানের মধ্যে কোন মানগুলা মিলে। এখানে টু আছে, এখানে টু আছে, নিলাম একটা টু। এখানে এ আছে, এখানে এ নাই, নেওয়া যাবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি মিলে না, তো ফোর ফোর মিলে না। তাহলে না মিলার জন্য আমরা যা শুধু কত ধরতে পারি, টু ধরে নিতে পারি। তাহলে টু, অর্থাৎ এই ক্যাপ চিহ্ন দ্বারা কি বোঝায়? মিল বোঝায়। অর্থাৎ এখানে টু আছে, এখানে টু আছে, একটা টু লিখলাম। থ্রি আছে, এখানে থ্রি নাই, এখানে ফোর আছে, এখানে ফোর নাই, যার জন্য মান হিসেবে কত লেখা যায়? টু লেখা যায়। পরবর্তী অঙ্কটা গ নাম্বার হিসেবে তোমরা যেটা করতে পারো, গ নাম্বার বি অবলিক সি এর মান তোমরা বের করে দিতে পারো। এখানে মান টু থ্রি ফোর, বি এর মান ওয়ান টু এ, সি এর মান টু এ বি হলে A cap B cap C এর মান বের করো। সেটা কিভাবে বের করা যায়? প্রথম অবস্থা আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে ওই মানটা বের করার চেষ্টা করব। তাহলে এ কাপ যেভাবে আছে আমরা সেভাবে লিখলাম। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে মানগুলো আছে বির মান এবং সির মান, এখানে অপশন হিসেবে দেওয়া আছে কি যে ক্যাপ, অর্থাৎ মিল বের করতাম আমরা। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বির মান কত? বির মান আছে ওয়ান টু এ, ক্যাপ চিহ্ন দিলাম। তারপর সির মান কত আছে? সির মান আছে টু এ বি সমান এ কাপ, এ কাপ যেভাবে আছে সেভাবে আমরা লিখলাম। এবার ওয়ান টু এ এবং এখানে ক্যাপ চিহ্ন দেওয়া আছে টু এ বি, এই দুটা মানের মধ্যে কি কি মান মিলে, অর্থাৎ এখানে টু আছে, এখানে টু আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান না, এখানে বি আছে, এটা বি নাই। তাহলে মান মিলে কোনটি? এখানে আছে টু এবং এ, অর্থাৎ বির মান এবং এখানে সির মান। এখানে ক্যাপ অপশন দেওয়া আছে, এই ক্যাপ দ্বারা কি বোঝায়? মিল বোঝায়। এই দুইটা সংখ্যার মধ্যে কি মিলে? টু আছে আর এদিকে টু আছে, তাহলে টু নিলাম কমন, এদিকে এ আছে, এদিকে এ আছে, এ নিলাম কমন, আর তো কোনো সংখ্যা মিলে না। এখানে ওয়ান আছে, ওয়ান তো লেখা যাবে না, কারণ এদিকে তো ওয়ান নেই। এবার এর মান, এর উপাদান কত? টু থ্রি ফোর, এখানে আছে কাপ চিহ্ন, দিলাম কাপ চিহ্ন, তারপর এসছে এখানে টু এ, টু এটা লিখলাম। এবার এখানে কাপ চিহ্ন দ্বারা কি বোঝায়? সব বোঝায়, অর্থাৎ এই দুইটা উপাদানের মধ্যে সব কটা উপাদানই যাবে, তবে একটা সংখ্যা দ্বিতীয়বার লেখা যাবে না, সেটাই। অর্থাৎ এখানে আছে টু, লিখলাম টু, এখানে আছে থ্রি, লিখলাম থ্রি, এখানে আছে ফোর, লিখলাম ফোর, তারপর এখানে আছে এ, লিখলাম এ। অর্থাৎ A cup B, B cap C এর উপাদান হইল টু থ্রি ফোর এ।